আমরা এখনো সেই আদিম যুগেই বসবাস করি। হ্যাঁ, সেটা আপনি কখন বুঝবেন জানেন? যখন আপনার মানে একটা মেয়ের বিয়ের পরে, হ্যাঁ, শ্বশুর বাড়িতে যে এই আম, কাঁঠাল, তরমুজ, সিজনে সিজনে যে খাবারগুলো পাঠানো হয়, হ্যাঁ, ওইগুলো যখন আপনার আর্থিক অবস্থা বুঝাই দিতে পারবেন না, হ্যাঁ, ঠিক তখন আপনি বুঝতে পারবেন যে আপনি এখনও সেই আদিম যুগেই অবস্থান করেন। ডিজিটাল যুগ, সব কিছুর পরিবর্তন হইছে, ঠিক আছে, মোটামুটি, কিন্তু এখনও একটা মেয়ে যে শ্বশুরবাড়িতে আছে, হ্যাঁ, এখনও সে নির্যাতিত হয় সেই জিনিসগুলো নিয়ে। এটা আসে নাই কেন, এটা দেয় নাই কেন, এটা সরাসরি না বললেও ঠেস গুঁতা দিয়ে বলা হয়। আমার বিয়ে হইছে এই তো 1 বছর প্লাস কয়েক মাস হইছে। তো এটা আমার ফার্স্ট, মানে তরমুজ বাকি আম কাঁঠালের সিজনটা আমার ফার্স্ট পড়ছে আর কি। তরমুজ সব কিছু দেওয়া শেষ, তরমুজ বাকি দেয় নাই, সেটার জন্য নাকি আমার শাশুড়ির ভাগ্য খারাপ। আমার শাশুড়ির ভাগ্য খারাপ হয়ে গেছে, আমাদের বাসার তরমুজ বাকি দেয় না কেন, ওইটার জন্য ওনার ভাগ্য খারাপ হয়ে গেছে। সরাসরি তো কিছু বলতেছে না, ঠেস গুঁতা মারি মারি এই বলতেছে। এই জিনিসগুলা দিয়ে আসলে কি বোঝানো যায়, হ্যাঁ? কি বোঝা যায়? নিজের বেলায় 16 আনা, পরিয়ার বেলায় 4 আনা। নিজের আর্থিক অবস্থা কেমন, ওইটা নিজে ভালো করে বুঝবে। আবার এমন না যে আপনাকে আপনার শ্বশুর বাড়িতে অনেক সুখে রাখছে, এমন না। সে সুখে রাখুক, দুঃখে রাখুক, যেমনই রাখুক না কেন, ওইটা আপনার মেনে নিতে হবে, কারণ আপনি মেয়ে। কিন্তু যদি আপনার বাপের বাড়িতে কোনো ধরনের অসুবিধা থাকে, হ্যাঁ, কিছু একটা পাঠায় নাই, ওইটা কিন্তু ওইটা মেনে নেবে না। এটা কেমন নিয়ম ভাই? এটা কেমন নিয়ম? এই নিয়মের কোনো পরিবর্তন নাই। নিজের বেলায় 16 আনা হলো, পরিয়ার বেলায় 4 আনা। মেয়ে হয়েও অপরাধ করছি, মাঝে মধ্যে মনে হয় যে আমি মেয়ে হয়েও অপরাধ করছি। এখন আমার নিজেরও একটা মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, তাতে আমি অনেক খুশিতে আছি, কিন্তু আমি সেই জিনিসগুলো নিয়ে অনেক চিন্তিত, যে জিনিসগুলো আমি ভুক্তভোগী হচ্ছি, ওই জিনিসগুলো যেন আমার মেয়ে না ভোগে, ওইটা নিয়ে আমার খুব টেনশন এখন থেকেই শুরু হয়ে গেছে। অনেক কিছু বলছি, একটু সাপোর্ট করিয়েন।